আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ডিয়ার ভিউয়ার্স, আমাদের খুশবু মহল একটা খুব জনপ্রিয় আতর আলফ জাহরা। এটি অরিজিনাল সৌদি আরবের আতর, সুরাতি কোম্পানির। তো বেশ কিছু কাস্টমার কাছে খুবই জনপ্রিয়, খুবই ফেভারিট হয়ে গেছিলো। তো মাঝখানে আমাদের কালেকশনের মধ্যে এটি ছিল না, তো আবার নতুন করে কালেকশানটি এসছে আলফ জাহরা। যারা আলফ জাহরার অর্ডার করতে চান তারা আবার অর্ডার করতে পারেন। হুম আলফ জাহরা আবার চলে এসছে। এই যে আলফ জাহরার যে কালার আর আলফ জাহরা যে সুন্দর, এই আতরটি সম্পর্কে বলা যেতে পারে, যারা সৌদি আরবের একটি অরিজিনাল আতর ব্যবহার করতে চান তাদের এই আশা এই আতরের মাধ্যমে পূরণ হবে। আর আরেকটি ব্যাপার হচ্ছে, যারা হালকা মিষ্টি ফুলের আতর পছন্দ করেন তাদের জন্য একদম এটা হান্ড্রেড পারসেন্ট পছন্দ হবে। খুবই সুন্দর একটি আতর, যাকে বলে যে অসাধারণ একটি আতর, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সুরাতি কোম্পানির এটি আতর। এটির নাম হচ্ছে আলফ জাহরা। হ্যাঁ, এটা আমাদের কাছে দীর্ঘদিন ছিল না, আজকে এলো, তাই আপনাদেরকে আপডেট জানানোর জন্য এই ভিডিওটি আপলোড করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।